কালকে অনেকগুলো কুঁড়ি দেখে গেছিলাম, আজকে হলো কুঁড়িগুলো ফোটার কথা। চারটে বা পাঁচটা কুঁড়ি দেখেছিলাম, একটা সাইডে দেখেছিলাম, পাঁচটা ছিল না, চারটেই ছিল। এই হচ্ছে এক নম্বর, এই দুই তিন চার। কালকে সার দিয়ে গেছিলাম আর জলও দিয়ে গেছিলাম। সার জলগুলো খুলে নিচে চলে গেছে, নিচে জল কিছুটা রয়ে গেছে। গাছে তাগড়াই হবে, সবুজ সবুজ হবে পাতা, হলুদ হয়ে গেছে পাতা সব, এই যে হলুদ হলুদ সবুজ হবে। জিপসাম সল্ট দিয়ে গেছি আর বাকি সার দিয়েছি। কালকে যারা দেখেছে গাছের পাতা অল্প ছিল এখানে, ঠিক আছে, এই যে গাছের পাতা অল্প ছিল, এটা ভরে এবার পুরো ভরে গেছে, পুরো ভরে গেছে। ছোটো ছোটো ছিল, মাঝখানে পাতা বেরোয়নি, ডাঁটা বেরোয়নি। কালকে তিন রকমের সার দিয়েছি, জিপসাম সল্ট দিয়েছি, মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি, আর ফুলের জন্য যে সারটা ছিল সেই সারটা দিয়েছি, এটাও ভরে গেছে, সেই সারটা দিয়েছি। আর বিকালবেলা সর্ষের খোল পচা ছিল সেটাও দিয়ে গেছি। তাহলে গাছ হচ্ছে এই অবস্থা, তিন তিন দিনে তিন দিনে বেরিয়ে ভরে গেছে। আজকে সার আর জল দেবো না, ছাতার মতো ছায়া হয়ে রয়েছে। নিচের মাটি নিচের মাটি কালো দেখতে পাচ্ছি আমি ভেতরে, এখানে আর দেওয়ার কোনো দরকার নেই, তাহলে আপাতত এই পর্যন্ত থাক। হ্যাঁ, তাহলে মাটি শোকাবে আজকে, কালকে বৃষ্টি হলে আর দিতে হবে না, বা কালকে বৃষ্টি না কালকে আবার দেবো। ঠিক আছে, পুরো দুই প্রায় এখানে প্রায় তিরিশটা, এখানে প্রায় তিরিশটা মতো গাছ রয়েছে। অল্প অল্প বেশি বেরিয়েছিল, আর পুরো ভর্তি হয়ে পুরো বাটির মতো হয়ে গেছে। কোথায় বসে থাক, ফুল কটা তাহলে তুলে নি, এটা তা কালকে হবে তাহলে। এটা এই একটা, ওখানে ওখানে আরেকটা দেখতে পাচ্ছি, দুটো, তিনটে, ঠিক আছে। আর কালকে যে এখানে একটা কুড়ি আছে, আর না কালকে ওটা হবে না, না ম্যাচির হয়ে, হ্যাঁ কালকেই হবে, এটা ম্যাচির হয়ে যাবে। আর এখানে একটা কুড়ি দেখতে পাচ্ছি, এই দু নম্বর, আর এখানে হচ্ছে তিন নম্বর, তিন নম্বর। তাহলে কালকে আর তিনটা ফুল দেখতে পাচ্ছি, ওপরে আবার চার নম্বর আছে, ওপরে চার নম্বর। তিনটে ফুল তুলেছি আজকে, আর এই চার নম্বর ফুল। কালকে দেখেছিলাম আমাদা গাছ, আমাদা গাছ ভালো করে দেখানো হয়নি। এই যে পাতাটা রয়েছে, এইটা হচ্ছে আমাদা গাছ, এর মাটির ভেতরে আমাদা রয়েছে, আদার মতো দেখতে, আমের মতো টেস্ট। এইটা আমাদা, এইটা আমাদা, এইটা আমাদা, এইটা আমাদা, দেখাতে বললাম, এইটা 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 এইটা, এটা হচ্ছে আমাদা গাছ। ওইদিকে যেগুলো ছিল সেগুলো তো মরে গেছে। আপাতত পর্যন্ত থাক। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, and see you in the next one. Good bye and thank you for watching this one.